বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে নদিয়ার করিমপুর বিধানসভা। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে হয়ে গেল করিমপুর বিধানসভা থানাপাড়া এলাকায় নির্বাচনী জনসভা। এই জনসভায় হাজির ছিলেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আবু তাহের খান করিমপুরের বিধায়ক। এই সভায় বিখ্যাত ইউটিউবার সৌরভের স্নেহধন্য ছোট ভাই শকিবকে দেখতে ভিড় জমিয়েছিল এলাকাবাসী।
পৌঁছায়নি। আর কি বলেছিলেন? বছরে দু
সঞ্চালক তথা
কংগ্রেস বলুন, আজকে তাদের আর একটা সেই সরকারের আজকে সেই লোকসভা নির্বাচন
শেষ পর্বে শুধু বলতে চাই,
চেষ্টা করছেন। যতই আপনারা একসঙ্গে
আপনাদের সামনে সেটা।
সাধারণ লোকসভা নির্বাচনকে সামনে রেখে।
দু লক্ষ ছাব্বিশ হাজার ভোটে জিতেছিল, আপনারা জিতিয়েছিলেন, বিপুল ভোটে জিতিয়েছিলেন দু হাজার উনিশ সাল। তারপর দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন হলো, সেই বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রে যতগুলি বিধানসভা আছে সেই বিধানসভাগুলিতে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা যা ভোট পেয়েছে তাতে আমরা আমাদের এই প্রার্থী আবু তাহের খানের নির্বাচনী কেন্দ্রে আমরা তিন লক্ষ সাতাশ হাজার ভোটে এগিয়ে আছি। শুধু সময়ের অপেক্ষা, শুধু চৌঠা জুন আসার অপেক্ষা, আমাদের প্রার্থী গতবারের থেকে আরো বেশ বিপুল ভোটে জিতবে। এখানে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছে সিপিএম পার্টি। মোহাম্মদ সেলিম কংগ্রেসের সাথে অধীর বাবুর সাথে জোট বেঁধে এখানে দাঁড়িয়েছে। তো মোহাম্মদ সেলিম, আমি যে হুগলি জেলায় থাকি, আমার যে বিধানসভা, যে বিধানসভার নাম হচ্ছে জাঙ্গিপাড়া বিধানসভা, যার মধ্যে পবিত্র ফুরফুরা শরীফ আছে, সেই বিধানসভার পাশের বিধানসভা চণ্ডীতলায় একুশে মোহাম্মদ সেলিম ভোটে দাঁড়িয়েছিলেন এবং তৃণমূল প্রার্থীর কাছে বাহাত্তর হাজার ভোটে হেরে গেছেন উনি। তারপর তিনি আবার চলে এসেছেন এখানে, গাইছেন আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি। উনি কি বলবেন, কোথায় যাবেন, তিনি কিন্তু বুঝে উঠতে পারছেন না। আচ্ছা, এই সিপিএম এর সাথে কংগ্রেস জোট বেঁধেছে, সেই সিপিএম পার্টি আমার আগের বক্তা বলছিল, যার হাতে কংগ্রেসের পঞ্চাশ হাজার কর্মী খুন হয়ে গেছে যে সিপিএম পার্টির হাতে, যে সিপিএম পার্টি ইন্দিরা গান্ধীর ছবি দেয়ালে লিখত এবং সেখানে ইন্দিরা গান্ধীর মুখকে ডায়েরির ছবি আকারে আঁকত, একে লিখত ডাইনি ইন্দিরা গান্ধী। এই সিপিএম পার্টি, এই সিপিএম পার্টি রাজীব গান্ধীকে বোফোর্সের দালাল বলেছিল এবং একটা বোফোর্স কামান এঁকে তার মুখে রাজীব গান্ধীর মুখ এঁকে বলেছিল বোফোর্সের দালাল। আজকে কংগ্রেসের এত দৈন্য দশা, সেই সিপিএম পার্টির সাথে হাত ধরাধরি করে অধীর বাবু, মোহাম্মদ সেলিম একসাথে লড়ছেন। কেন্দ্রে বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে হবে, এটাই ভারতবর্ষের মানুষ আজকে জোট বেঁধেছে। ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে ক্ষমতার দিকে নামাতে হবে, সেটাকে ভেঙে চুরমার করে দিচ্ছেন। আজকে ভারতবর্ষে হিন্দু মুসলমান আমরা একসাথে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছি। ভারতবর্ষের স্থাপত্য, ভাস্কর্য, শিল্প, কলা সব জায়গায় হিন্দু মুসলমান সমান অবদান রয়েছে, তবে ভারতবর্ষ গড়ে উঠেছে। আজকে বিজেপি শুধু বিদ্বেষ ছড়াচ্ছে, শুধু হিংসা ছড়াচ্ছে, শুধুমাত্র ঘৃণার ভাষণ দিয়ে চলেছে প্রধানমন্ত্রী। আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি সংগঠন করবেন, আগামী দিনে বিজেপি ঠিক করে দেবে। আপনার স্বাধীনভাবে বাঁচার কোনো অধিকার থাকবে না। কখনো এনআরসি নিয়ে ভয় দেখাচ্ছে যে এনআরসি করে দেব, তারপর ঘাড় ধাক্কা দিয়ে ভারতবর্ষ থেকে বার করে দেব। কখনো সিএ চালু করছে, সিএ এর মাধ্যমে বহু মানুষকে, হাজার হাজার মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর বন্দোবস্ত করছে এই বিজেপি।
আমি সাত তারিখ আপনারা সম্মানীয় বিচারক মন্ডলী, আপনারা ঠিক করবেন আপনাদের মনের মানুষ কাকে নির্বাচিত করলে, কোন দলকে নির্বাচিত করলে এলাকার সার্বিক উন্নয়ন হবে, আপনার ব্যক্তিগত উন্নয়ন হবে। আপনারা কাছে পাবেন কে আপনাদের কাজের মানুষ। আপনাদের সম্মানীয় বিচারক মন্ডলী, আপনাদের বিচার করতে হবে আগামী সাত তারিখ। আমাদের মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি আপনাদের কাছে বলছিলেন যে এই বাংলায় মোহাম্মদ সেলিম তিনি এই লোকসভায় প্রার্থী হয়েছেন, তিনি মার্কবাদী কমিউনিস্ট পার্টি রাজ্য সম্পাদক, আর আর একদিকে Berhampore এ অধীর চৌধুরী, তিনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি।
এই দুটো দলের মূল নেতাই বাংলায় Murshidabad এ প্রতিদ্বন্দ্বিতা করছে। আমরা শুধু এটুকু বলতে চাই, আপনারা এলাকার মানুষ দীর্ঘ চৌত্রিশ বছর সিপিএম এর অত্যাচার দেখেছেন, কত মানুষ কেস খেয়েছে, কত মানুষ খুন হয়েছে, আপনারা আমাদের থেকে অনেক বেশি জানেন। আজকে অধীর চৌধুরী নিজে তার বিভিন্ন বক্তব্য আছে, ফুটেজগুলো আছে, দেখবেন। আমি জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলাম সেই সময়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.